শুরুতেই থাকছে লঞ্চঘাটের নিয়ন্ত্রণ নিয়ে বিএনপির দু গ্রুপের সংঘর্ষ, নারীসহ আহত 10। এবারে থাকছে না বুঝে সেনাপ্রধান কোনো কথা বলেনি বলে মন্তব্য উপদেষ্টা সাখাওয়াতের। আরও জানাবো নাহিদের নেতৃত্বে নতুন দলে থাকছেন যারা। এদিকে নান্দাইলে বিএনপির কমিটি নিয়ে প্রশ্ন, চলছে লাগাতার বিক্ষোভ। জানিয়ে দিব মীরসরাইয়ে চতুর্মুখী সংঘর্ষে নিহত 2, আহত 20। সর্বশেষ জানিয়ে দিব বাংলাদেশের শত্রুরা এখনও গভীর চক্রান্তে লিপ্ত রয়েছে বলে মন্তব্য বেগম খালেদা জিয়ার। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। লঞ্চঘাটের নিয়ন্ত্রণ নিয়ে বিএনপির দু গ্রুপের সংঘর্ষ, নারীসহ আহত 10। নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ায় লঞ্চঘাটের নিয়ন্ত্রণ নিয়ে বিএনপির দুপক্ষের মধ্যে সংঘর্ষ ও ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে। বৃহস্পতিবার সকালে তমরুদ্দিন লঞ্চঘাটে ঘটনা ঘটে। খবর পেয়ে পুলিশ, নৌবাহিনী ও কোস্টগার্ড সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সংঘর্ষে নারীসহ অন্তত 10 জন আহত হয়েছে। তাদের মধ্যে লায়লা বেগম, কামরুল ইসলাম, আকলিমা বেগম ও নাফিসা বেগম নামে চারজনকে হাতিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। পরে লায়লা বেগমকে উন্নত চিকিৎসার জন্য জেলা সদরে 250 শয্যা নোয়াখালী জেনারেল হাসপাতালে হস্তান্তর করা হয়। পুলিশ ও স্থানীয় লোকজন জানিয়েছেন, হাতিয়ায় তমরুদ্দি লঞ্চঘাটের ইজারাদার ছিলেন আওয়ামী লীগের গোলাম মাওলা কাজল। 5 অগাস্টের পর উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আলমগীরের লোকজন ঘাটের সকল কর্মকাণ্ড পরিচালনা করে আসছে। পরবর্তীতে ইজারাদার ও আওয়ামী লীগের গোলাম মাওলা কাজলের সাথে বিএনপি নেতা আলমগীরের সমঝোতা করে নেন। সেই থেকে আলমগীর ঘাটের এককভাবে ঘাট নিয়ন্ত্রণ করে আসছেন। না বুঝে সেনাপ্রধান কোনো কথা বলেননি বলছে উপদেষ্টা সাখাওয়াত। পিলখানা হত্যাকাণ্ড নিয়ে রাজধানীর রাওয়া কনভেনশন হলে গত মঙ্গলবার বিশেষ অনুষ্ঠানে সেনাপ্রধানের বক্তব্যের বিষয়ে শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন বলেছেন, সেনাপ্রধান আমার জন্য অনেক উঁচু স্তরের লোক। তিনি একটি বাহিনী চালাচ্ছেন, তিনি কোনো কথা না বুঝে বলেননি। বৃহস্পতিবার সচিবালয়ে বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের শিল্প প্রতিষ্ঠানগুলোর শ্রম ও ব্যবসা পরিস্থিতি পর্যালোচনা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে উপদেষ্টা এ মন্তব্য করেন। তিনি বলেন, আমি সেনাপ্রধানকে যতটা চিনি তিনি ভেরি স্ট্রেট ফরওয়ার্ড ম্যান। যা বলার মানুষের মুখের উপর বলার মতো লোক তিনি। So I have a lot of respect for him.
উপদেষ্টা আরও বলেন, উনি কি বলছেন না বলছেন সে ব্যাখ্যা আমি দিতে পারবো না, সেটা উনিই দিতে পারবেন। প্রধান উপদেষ্টাকে তিনি যেভাবে সম্বোধন করেছেন সেটা পারেন কিনা, এমন এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, এটা আপনারা তাকে জিজ্ঞাসা করেন। প্রসঙ্গত, সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার-উজ্জামান সাম্প্রতিক একটি বক্তব্যে বলেছেন, আপনারা যদি ভেদাভেদ ভুলে একসঙ্গে কাজ না করতে পারেন, নিজেরা কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, তাহলে এই দেশ এবং জাতির স্বাধীনতা, সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমার একটাই আকাঙ্ক্ষা, দেশ ও জাতিকে একটা সুন্দর জায়গায় রেখে সেনানিবাসে ফেরত আসব। নাহিদের নেতৃত্বে নতুন দলে থাকছেন যারা। জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে। শুক্রবার জুমার নামাজের পরে সংসদ ভবনের সামনে মানিক মিয়া অ্যাভিনিউতে জামায়াতের মাধ্যমে বহুল কাঙ্ক্ষিত জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ ঘটবে। সেখানে দলের শীর্ষ পদে মনোনীত নেতাদের নাম পদবি ঘোষণা করা হবে। বিষয়টির জন্য ঢাকা মেট্রোপলিটন পুলিশকেও জানানো হয়েছে। বৃহস্পতিবার দুপুর থেকে বিকেল পর্যন্ত রাজধানীর বাংলা মোটরে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় কার্যালয়ে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যৌথ বৈঠক শেষে এ তথ্য জানানো হয়। জানা গেছে, আত্মপ্রকাশ করতে যাওয়া এ দলের আহ্বায়ক পদে নাহিদ ইসলাম ও সদস্য সচিব পদে আক্তার হোসেনের নাম চূড়ান্ত হয়েছে। এছাড়া নাসিরুদ্দিন পাটোয়ারিকে প্রধান সমন্বয়কারী, হাসনাত আবদুল্লাহকে দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক ও সার্জিস আলমকে উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক পদে চূড়ান্ত করা হয়েছে। তবে জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক ও জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব পদে একাধিক প্রার্থী থাকায় এসব পদে এখনও নেতৃত্ব চূড়ান্ত হয়নি। নান্দাইলে বিএনপির কমিটি নিয়ে প্রশ্ন, চলছে লাগাতার বিক্ষোভ। ময়মনসিংহের নান্দাইল উপজেলা ও পৌর বিএনপির নতুন কমিটি ঘোষণার পরপরই ক্ষোভে ফেটে পড়ে তৃণমূলের নেতাকর্মীরা। কমিটি ঘোষণার প্রায় 15 দিন পার হলেও নেতাকর্মীদের ক্ষোভ প্রশমিত হয়নি। কমিটি বাতিলের দাবিতে লাগাতার প্রতিবাদ মিছিল ও বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন তারা। কখনো পায়ে হেঁটে, কখনো মোটরসাইকেল বহরে, আবার কখনো কাফনের কাপড় পরে কমিটি বাতিলের দাবি জানাচ্ছেন তারা। নতুন কমিটির নেতাদের সঙ্গে পদবঞ্চিত নেতাদের সংঘর্ষের ঘটনাও ঘটে। আন্দোলনের মুখে উপজেলায় ভিড়তে পারছেন না নতুন কমিটির নেতাকর্মীরা। কমিটি ঘোষণার 15 দিন পরও এলাকায় অবস্থান করতে পারেননি উপজেলা বিএনপির নতুন আহ্বায়ক ইয়াসিন খান। দলীয় কর্মসূচিও পালন করতে পারছেন না তারা। মীরসরাইয়ে চতুর্মুখী সংঘর্ষে নিহত 2, আহত 20। চট্টগ্রামের মীরসরাইয়ে চতুর্মুখী সংঘর্ষে দুজন নিহত এবং প্রায় 20 জন আহত হয়েছে। আহতদের মধ্যে 10 জনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে।
এই ঘটনায় মহাসড়কে প্রায় 2 ঘণ্টা যান চলাচল বন্ধ ছিল। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে যান চলাচল স্বাভাবিক করে। বুধবার রাত 3টার দিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মিরসরাই উপজেলার মিঠাছড়া বাজারের ইউটার্ন এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন ঝালকাঠি জেলার পশ্চিম মাদারবাড়ি থানার পোড়া মসজিদ গ্রামের শাহ আলমের ছেলে বাস সুপারভাইজার সোহাগ। পুলিশ ও ফায়ার সার্ভিস সূত্রে জানা গেছে, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মিরসরাই উপজেলার মিঠাছড়া বাজার ইউটার্ন এলাকায় বুধবার রাতে চট্টগ্রাম থেকে ছেড়ে আসা নীরব পরিবহনের একটি যাত্রীবাহী বাস শ্যামলী পরিবহন বাসকে ধাক্কা দেয়। এতে নীরব পরিবহনের বাসটি মহাসড়কের আইল্যান্ড পার হয়ে চট্টগ্রামমুখী হয়ে গেলে দ্রুতগামী একটি কাভার্ড ভ্যান নীরব পরিবহনের বাসের সাথে ধাক্কা লাগে। বাংলাদেশের শত্রুরা এখনও গভীর চক্রান্তে লিপ্ত রয়েছে বলে মন্তব্য খালেদা জিয়ার। গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণে সর্বশক্তি নিয়োগ করতে জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তিনি বলেছেন, এখনও ফ্যাসিস্টদের দোসর ও বাংলাদেশের শত্রুরা গণ অভ্যুত্থানের মাধ্যমে প্রাপ্ত অর্জন নস্যাৎ করতে গভীর ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। আজ বৃহস্পতিবার দুপুরে লন্ডন থেকে ভার্চুয়ালি দলের বর্ধিত সভায় যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন বিএনপি চেয়ারপারসন। তার এ বক্তব্য আগে থেকে ধারণ করা ছিল, সেটি এই সভায় প্রচার করা হয়। খালেদা জিয়া এখন চিকিৎসার জন্য লন্ডনে আছেন। আজ বেলা 11টার দিকে জাতীয় সংসদ ভবনের এলডি হল প্রাঙ্গণে শুরু হয়েছে বিএনপির বর্ধিত সভা। এ সভায় ভার্চুয়ালি যোগ দিয়ে বক্তব্য দিয়েছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও। আজকের এ সভায় বেগম খালেদা জিয়া বলেন, আমাদের সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। এখনও ফ্যাসিস্টদের দোসরেরা চক্রান্তে লিপ্ত। আসুন গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদের সর্বশক্তি নিয়োগ করে ঐক্যকে আরও বেগবান করি। দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বেগম খালেদা জিয়া আরও বলেন, দেশ আজ এক সংকটময় সময় অতিক্রম করছে। আপনাদের ও ছাত্রদের সমন্বিত আন্দোলনের ফলে ফ্যাসিস্ট শাসকেরা বিদায় নিয়েছে, একটা অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে। তাদের কাছে জনগণের প্রত্যাশা, রাষ্ট্র মেরামতের ন্যূনতম সংস্কার দ্রুত সম্পন্ন করে গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাওয়ার জন্য সকলের কাছে গ্রহণযোগ্য একটি নির্বাচন অনুষ্ঠান করা।